দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা জিতবে ব্রাজিল। বর্তমানে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টাইনরা। গত আসরে সেলেসাওদের হারিয়ে শিরোপা জিতেছিল আর্জেন্টাইনরা। বলতে বলতে আবারও কোপা আমেরিকা চলে আসলো। এইবারের কোপা আমেরিকায় হট ফেভারিট দল আর্জেন্টাইনরা। তবে দরিভালের পারফরমেন্স ব্রাজিলকে আশার আলো দেখাচ্ছে। চলেন দেখে আসি যে পাঁচ কারণে কোপা আমেরিকা জিতবে ব্রাজিল। নাম্বার এক, গোলকিপার। ব্রাজিলে রয়েছে বিশ্বের এক নম্বর গোলকিপার অ্যালিসন এবং এডারসন। তবে জাতীয় দলে এসে এমন পারফরমেন্স করে মনে হয় প্রথমবারের মতো গোলকিপিং করছে জাতীয় দলে। অ্যালিসন এবং এডারসনের বদলি হিসেবে বেন্টোকে সুযোগ দেওয়া উচিত। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। নাম্বার দুই, ডিফেন্স। ব্রাজিল বারবার হেরে যায় ডিফেন্সের কারণে। ডিফেন্ডারদের ভুলে কোপা আমেরিকা ও বিশ্বকাপের মতো আসরে সামান্য ভুলের কারণে বড় বড় ক্ষতি হচ্ছে তাদের। তবে নতুন কোচের অধীনে তুলনামূলকভাবে ভালো কিছু ডিফেন্স লাইন পাচ্ছে ব্রাজিল। আর মার্কুইনহোসের পারফরমেন্স যদি এমনই থাকে তাহলে হয়তো কোপা আমেরিকায় তাকে দেখা যাবে না। এছাড়া থাকতে পারেন Wendell, Gabriel Magalhaes, Eder Militao, Beraldo, Bruno, ব্লেমারদের মতো তারকা থাকবে ব্রাজিল দলে। তুলনামূলকভাবে আগের চেয়ে বেশ শক্তিশালী হবে ব্রাজিল দল। নাম্বার তিন, মিডফিল্ড। কোচ তিতে যখন ছিলেন মিডফিল্ডে ভালো করে তিনি ব্যবহার করতে পারেননি, বারবার মিডফিল্ডে ব্যর্থ তিনি। তবে দরিভাল সেখানে পুরোপুরি তার বিপরীত। ক্যাসমিরো, ব্রুনো গুইমারেস, জুইলিংটন, পাকুয়েতাদের থেকে সেরাটা বের করে আনতে পারেন তিনি। তাই বলাই যায় শক্তিশালী মাঝমাঠ গঠন করবেন দরিভাল জুনিয়র। নাম্বার চার, আক্রমণ ভাগ। Vinicius, Savio, Martinelli, Rodrygo, Raphinha আর এনরিকের মতো তারকা রয়েছে ব্রাজিল দলে। আগামী কিছুদিন আগেই আক্রমণ ভাগ নিয়ে দুশ্চিন্তায় ছিল ব্রাজিল, সেখানে সমাধান হয়েছে ইতিমধ্যেই। নাম্বার পাঁচ, ব্রাজিল কোচ তিতে যেখানে বারবার এক স্কোয়াড নিয়ে খেলে আসছিল, সেখানে পুরোপুরি বিপরীত ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। নেইমারের উপর থেকে নির্ভরশীল কমিয়ে এনেছেন তিনি। ব্রাজিল ভক্তদের আফসোস ছিল neymer ছাড়া ব্রাজিল কখনোই জিততে পারবেন না, তবে দরিভাল সেটি ভুল প্রমাণ করেছে। আপনাদের কি মনে হয় এই পাঁচ কারণে ব্রাজিল কি জিততে পারবে কোপা আমেরিকা? জানিয়ে দিন কমেন্ট করে।